এখন প্রত্যেকটা জায়গায় কর্মপরিবেশ নষ্ট হয়েছে, গার্মেন্টস সেক্টর বলেন, প্রত্যেকটা জায়গায় কর্মপরিবেশ এমন একটা জায়গায় চলে গেছে, এখানে একটা সিন্ডিকেশনের জন্ম হয়েছে। আপনি দীর্ঘদিন আপনি যখন গার্মেন্টস সেক্টর আপনি ট্রেড ইউনিয়ন করতে দেন নাই, এবং গার্মেন্টস মালিকরা একটা সময় মানে তাদের কিছু কিছু গার্মেন্টসের মালিকের জন্য আসলে পুরো সেক্টরের বদনাম হচ্ছে। শ্রমিক অসন্তোষ কিন্তু একদিনে গড়ে ওঠে নাই। এখন আপনি সমস্ত আপনি তো করোনাকালীন সময়ে গার্মেন্টসের মালিকরা তাদের প্রণোদনা নিয়েছেন, কিন্তু দেখেন প্রণোদনা নেওয়ার পরে অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে ডিউ টু তারা ঠিক তাদের প্রণোদনার অংশ সরকার থেকে নিয়েছেন ঠিকই, কিন্তু তারা শ্রমিকদেরকে দেন নাই। এখন গার্মেন্টস এখন আমাদের দেশে টোটালি এখন সব মিলিয়ে গার্মেন্টসের সংখ্যা 4500-র মতো, আমি যতটুকু জানি, নিট এবং ওভেন মিলিয়ে। এখন এই সন্তোষগুলো আপনি দেখেন গুটি কয়েক গার্মেন্টস কিন্তু আপনি শ্রমিক অসন্তোষ, এবং যারা শ্রমিক অসন্তোষ তাদের সাথে একটা বিদেশি গোয়েন্দা সংস্থা এবং বিদেশি শক্তি কিন্তু জড়িত গার্মেন্টস সেক্টর অস্থিতিশীল করার ক্ষেত্রে। কারণ আমাদের এই শ্রমের এই বাজারটা আমাদের সবচেয়ে বড় এক্সপোর্ট, আমাদের দুইটা বাজার, একটা হলো আমাদের গার্মেন্টস আমরা এক্সপোর্ট করি, আর একটা এক্সপোর্ট হলো ম্যান পাওয়ার, জনশক্তি, দুইটা হলো আমাদের মূল মানে আর্নিং সোর্স। এখন যদি আপনি দেখেন আমাদের কম্পিটিটিভ কান্ট্রি কি, আমাদের কম্পিটিটিভ কান্ট্রি ইন্ডিয়া গার্মেন্টসে, আমাদের কম্পিটিটিভ কান্ট্রি শ্রীলঙ্কা, আমাদের কম্পিটিটিভ কান্ট্রি চায়না। চায়না এখন আর আমাদের কম্পিটিটিভ কান্ট্রি না, কারণ চায়নার ওয়েজেস আমাদের সাথে কম্পিট করছে না। তা আমাদের কম্পিটিটিভ কান্ট্রি পাকিস্তান। তো এখন দেখেন আমি আপনাকে বলি, আমাদের এই গার্মেন্টসের ক্ষেত্রে আপনি দেখেন আমাদের প্রত্যেকটা জিনিসকে আমরা ইম্পোর্ট করে আনি। আমাদের কিন্তু ব্যাক টু ব্যাকে আপনি যদি মনে করেন 100 টাকার একটা প্রোডাক্ট মানে আমার 80 টাকা আমার ব্যাক টু ব্যাক চলে যায়, আর শ্রমিকের মজুরি থাকে আমার 20%, এটাকে আমরা বলি CMT, cutting making and trimming charge. এই 20 টাকার মধ্যে আমার সব কিছু ম্যানেজ করতে হয়, আমাকে গ্যাসের বিল দিতে হয়। এখন গ্যাসের বিল দিতে যে ধরেন আমি যদি গ্যাসের বিল, ইলেকট্রিসিটি বিল টাইমলি না দিলে আমার লাইন কেটে দেয়, তখন আমার কিন্তু এই যে টাকার মধ্যে আমার সংস্থান হয় না, তখন আমার মজুরি বা লেবার পেমেন্ট আমার বাকি পড়ে যায়, এবং লেবার পেমেন্ট বাকি পড়ে যায় বলে কিন্তু এটা কিন্তু এই অস্থিতিশীল সাথে যতটুকু না মানে আর্থিক দৈন্যতা বা আর্থিক প্রকট সংকট, তার থেকে বেশি হলো রাজনৈতিক এবং বিভিন্ন মানে আমি যেটা বললাম আমাদের এই বাজারটাকে নিয়ে চলে যাওয়ার একটা প্রবণতা এবং পার্শ্ববর্তী কান্ট্রি, এটা কিন্তু খুব মানে স্পেসিফিক ষড়যন্ত্র রাষ্ট্রের বিরুদ্ধে, এবং আমি মনে করি এটাকে কঠোর হস্তে দমন করা উচিত এবং গভর্নমেন্ট এটাকে এই জায়গাটাকে হেলাফেলা করা উচিত না। এবং এই শ্রমিক অসন্তোষকে যত আপনি পুষে রাখবেন, যত জিয়ে রাখবেন, দেশের এই যে আপনার সাস্টেনেবল যে ইকোনমি সেটা সার্ভাইভ করবে।